বাঙালি সারা বিশ্বেই বিরাজমান। বিভিন্ন উদ্দেশ্যে বহু বাঙালি থাকে দেশের বাইরে। প্রবাসী নামের তকমায় তারা পরিচিত। কিন্তু দুর্গাপুজো আসলেই প্রবাসীর মন টানে তার নিজের জায়গা, তার নিজের বাড়ি। দুর্গাপুজো এক্কেবারে দোরগোড়ায়। শুরু হয়ে গেছে দেবীপক্ষ। শরতের সাদা মেঘের ভেলার মতো প্রবাসীদের মনেও দুর্গাপুজোর স্মৃতি জমে। দেশ থেকে হাজার মাইল দূরে মেক্সিকোতে বসেও দেশের সুখে দুঃখে হাতে হাত মিলিয়ে পাশে থাকে। যেমন প্রবাসীরা থাকছেন কলকাতার সাম্প্রতিক আন্দোলন সমাবেশের পাশে, খুন ধর্ষণের বিচার চেয়ে প্রতিবাদে সরব হয়ে। মেক্সিকোর কেরেতারো শহরে এই একটি পুজো, কেরেতারো সার্বজনীন দুর্গোৎসব। এই পুজোর বৈশিষ্ট্য প্রতিমা তৈরি থেকে শুরু করে মণ্ডপসজ্জা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খাবার নিজেরাই তৈরি করে থাকেন। এবার পুজো হবে দুদিন ব্যাপী। খড়ের অপ্রতুলতায় কাঠ এবং কার্ডবোর্ড দিয়ে কাঠামো এবং মাটি দিয়ে তৈরি হচ্ছে প্রতিমা। মেক্সিকোতে মা দুর্গা সেজে উঠবেন চিরপরিচিত ডাকের সাজে। দুদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেবেন বিভিন্ন ভাষাভাষীর মানুষেরা। মেক্সিকানরাও এতে যোগ দেবেন স্বতঃস্ফূর্তভাবে। অফিস শেষে প্রতিদিন চলছে নাচ, গান এবং নাটকের মহড়া। এছাড়া থাকছে ছোটদের আঁকা প্রতিযোগিতা। শাড়িতে ধুতিতে বাঙালিয়ানা সাজের জন্যও থাকবে বিশেষ পুরস্কার। পুজোর ভোগে থাকবে লুচি, তরকারি, খিচুড়ি, মিষ্টি সহ নানাবিধ খাবার। এছাড়া পুজো প্রাঙ্গণে নানাবিধ খাবারের স্টলও থাকবে। শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত মেক্সিকোর প্রবাসী বাঙালিরা। দেশ পরিবার থেকে দূরে থেকেও বাঙালির প্রাণের উৎসবে সামিল হতে উৎসুক সবাই। সুদূর কলকাতায় মেয়ে হারানো মা যেন বিচার পায়, এই প্রার্থনাই উৎসর্গ করবে তারা মায়ের কাছে, এমনটাই জানালেন মেক্সিকোর প্রবাসী বাঙালিরা।